হ্যালো এভরিওয়ান, PrivateTutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। pan card 2.0 ফ্রিতে বানিয়ে দিচ্ছে সরকার, সেটা অনলাইনে আবেদন করলেই আপনারা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন। কিভাবে বানাবেন সমস্ত স্টেপ বাই স্টেপ আমি আজ আপনাদের সঙ্গে ভিডিওটাতে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে এরকম ভালো ভালো ভিডিওর আপডেট পেতে গেলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো যে pan 2.0 অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনারা বাড়িতে বসে বানাতে পারবেন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে দেখানো বোঝানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। pan কার্ড 2.0 বর্তমানে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন্দ্র সরকারের উদ্যোগে এটি আরও আধুনিক এবং আরও সুরক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। নতুন pan কার্ড 2.0 এর বিশেষত্ব কী বা এই কার্ডটাতে কী কী সুবিধা রয়েছে? কার্ড নম্বর অপরিবর্তিত থাকবে, আপনার পুরনো pan কার্ডের নম্বরের সাথে এই কার্ডের নম্বর একই থাকবে, কোনো অতিরিক্ত খরচ নেই। নতুন কার্ডের জন্য কোনো চার্জও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এই কার্ডটাকে কিন্তু আপনারা বাড়িতে বসে বানাতে পারবেন। এছাড়া উন্নত সুরক্ষা রয়েছে, কার্ডের কিউআর কোড যেটা থাকবে যা আরও বেশি সুরক্ষিত করবে। ডিজিটাল ডেলিভারি, ইমেলের মাধ্যমে pan কার্ড সরাসরি বাড়িতে বসে পেয়ে যাবেন। pan কার্ড 2.0 আবেদন কিভাবে করবেন চলুন স্টেপ বাই স্টেপগুলো আমরা একবার দেখে নিই। প্রথমে আমরা NSDL এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাতে আমরা চলে যাব। ওয়েবসাইটে গিয়ে আপনার তথ্যসমূহ সাবধানে ইনপুট করুন, যেমন জন্মের তারিখ, আধার কার্ডের নাম্বার, pan কার্ডের নাম্বার, সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন ওখানে। স্টেপ বাই স্টেপ করে ডিটেলসগুলোকে আপনারা ভরে নেবেন। ফর্ম পূরণের পর সমস্ত তথ্য যাচাই করে নেবেন ঠিকঠাক দিলেন কিনা, তারপর সাবমিট অপশানে ক্লিক করুন। এরপর pan কার্ডের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটাকে নির্ভুলভাবে ওখানে একটা দেওয়ার জায়গা থাকবে, সেখানে আপনারা ওটিপিটাকে বসাবেন। বসানোর পর আবার আমরা পরের স্টেপে চলে যাব। আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে আধ ঘন্টার মধ্যে ইমেলের মাধ্যমে বা আপনার যে ইমেল আইডিটা দিয়েছেন তাতে আপনার pan কার্ড 2.0 যেটা আছে সেটা চলে আসবে। আপনারা ওখান থেকে সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবেন। ইমেলটা চেক করতে ভুলবেন না, ইমেলটা চেক করবেন। আর যদি কোনো অসুবিধা হলে কাস্টমার কেয়ার যে নাম্বারটা আছে সেই নাম্বারে চাইলে একবার যোগাযোগও করে নিতে পারবেন, যে pan কার্ড রিলেটেড যদি কোনো অসুবিধা হয় আপনারা জেনে নিতে পারবেন। আপনার কার্ডের কিউআর কোড স্ক্যান করে একবার যাচাই করে নেবেন যে সঠিক আপনার কার্ডটা হলো কি হলো না, একবার চেক করে নেবেন। আর অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে সেটা আমি স্ক্রিনে যে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছি সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা সরাসরি চলে যাবেন, গিয়ে আপনারা এই যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে সম্পন্ন করে নিতে পারবেন।
pan card 2.0 এর মাধ্যমে দেশের আর্থিক সুরক্ষা স্তর আরও উন্নত হয়েছে। এই নতুন ব্যবস্থায় সাধারণ মানুষের কাজকে সহজ এবং দ্রুততর করবে। আশা করি বোঝাতে পারলাম। তো এখন সরকার সম্পূর্ণ বিনামূল্যে pan 2.0 বানিয়ে দিচ্ছে, তাই আর দেরি না করে আপনারা বাড়িতে বসে নিজেদের স্মার্টফোন কম্পিউটার থেকেই বানিয়ে নিন। তাহলে আপনাদের কোনো টাকা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে বানিয়ে নিতে পারবেন। এরপরে হয়তো সরকার কোনো রকম একটা অ্যামাউন্ট ধার্য করবে, যেখানে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে আর হবে না, আপনাদের পয়সা দিয়ে হয়তো pan 2.0 বানাতে হতে পারে। তাই আর দেরি না করে এখনই বানিয়ে নিন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে, এরকম ভালো ভালো ভিডিও যদি আপডেট পেতে চান, আর দেরি না করে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। আর তার সঙ্গে PRIVATE TUTOR চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর form fill up, education related video, সমস্ত ধরনের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের ভিডিও আমি দিয়ে রাখি। তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সেও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশান বক্সটাও একবার ভিজিট করবেন।